उसमें उसमें सेट नहीं होता है, घर के अंदर सेट नहीं होता ऊपर में।
अंदर अंदर मतलब हाँ हाँ अच्छा।
আমি আমি আছি, আমি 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 আছি,
<laughs> তুমি তো আছো আমি জানি গো, তুমি ডাকলে বলে তো আসলাম।
আমি আছি তো।
কালকে ঢালাই হবে তো?
এখানে এখানে দেখা, আমি আছি এখানে দেখা। हाँ, कल का सुबह अभी जाना है, सब्जी का खाना की व्यवस्था अभी कुछ नहीं किए हैं, अभी सब कुछ खाना की व्यवस्था करना है।
হ্যাঁ কালকে আমাদের ছাদ ঢালাই হবে। ठीक है, खाने व्यवस्था कीजिएगा, बाजार जाइएगा ना।
हम्म।
ফাইনালি আমাদের ছাদটা কালকে ঢালাই হয়ে যাবে। আমি একটু অসুবিধা ছিলাম, যার জন্য আমি ভিডিও করতে পারিনি, কোনো রকম ব্লগ ভিডিও আমি দিতে পারিনি।
हाँ ईटा
আর আমার গলাটা এখনও তোমরা শুনতে পাচ্ছ যে আমার গলাটা একটু প্রবলেম আছে।
ना
আমি চাই না আমার প্রবলেমটা মানে তোমাদের সাথে শেয়ার করতে।
हम पहले फोन कनी कहलो बोलाई मिस्त्री के, तो ओकरा बाद रउआ डेढ़ घंटा में लेट
আমি সবসময় হাসি মুখে ভিডিও বানাই, কিন্তু কী বলবো বলো, আমি চাই না আমার কোনো প্রবলেম আমি তোমাদেরকে তোমাদের মন দুঃখ দিতে আমি কাউকে চাই না, কারোর মন, কারণ আমার ভিডিও আমার মা, আমার ভাই বোন সবাই দেখে, যার জন্য কিছুদিন দিয়ে ভিডিও বানাইনি। আর কালকে থেকে ভিডিওটা আমি বানানো স্টার্ট করবো, তোমরা আমার পাশে থেকো, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবো। আর যারা আমার নতুন বন্ধুরা আছো, আমার চ্যানেলটাকে ভালোবাসা দিও, সাবস্ক্রাইব করা না থাকলে সাবস্ক্রাইব করে দিও। আমার বরমশাই সারাটা দিন এখানেই লাগিয়ে দিয়েছে আজকে কাজ করতে করতে। বাড়িতে গেছিলো, খেয়েছে, আর আজকে আমি একটু উপাস ছিলাম, যার জন্যে আমি আজকে রান্নাবান্নাও করিনি, সব কিছু করে দিয়েছে ওই মেয়েটা। এই দেখো এখানে কাজ হচ্ছে এখনও, কালকে ফাইনালি আমাদের ছাদ ঢালাইটা হয়ে যাবে। আর আমার গলা শুনে তোমরা বুঝতেই পারছো একটু প্রবলেমে আছি, যার জন্য কিছুদিন আগে মানে কিছুদিন যাবৎ হয়ে গেছে আমি ভিডিওটা দিতে পারিনি তোমাদেরকে।
देखे भाई इतना हो जाई
তাই দেখো আমি কিন্তু খুব খুশি, খুব আনন্দ যে আমাদের ছাদ ঢালাই ফাইনালি হতে চলেছে কালকে।
ए बहुत बा
আর এই দেখো ভিতর ভিতর দিয়ে পাইপগুলো, সাদা পাইপগুলো দিচ্ছে, এগুলো হচ্ছে কারেন্টের, যে ভিতর ঘরের ভিতর দিয়ে যে কারেন্টটা আসবে সেই কাজ। আমি তো অবশ্য ঘরের বিষয়ে অনেক কিছু জানি না, আর কী করে কী করতে হয় কী না করতে হয় আমি এখনও কিছু জানি না। তা ছাদ ঢালাই হবে কালকে, তোমাদেরকে দেখাবো। দেখো আমার বরমশাই ওখানে দাঁড়িয়ে আছে। আর এখানে এখনও সন্ধ্যা হয়ে গেছে, এখনও কাজ চলছে, সাড়ে ছটা বাজে। আমিও যাবো এক্ষুনি বাড়ি চলে যাবো, এখন গিয়ে একটু সন্ধ্যাবাতি দেবো, কারণ সারাদিনই উপোস ছিলাম, তা তার জন্যে গলাটা।
सीढ़ी देखला, सीढ़ी देखला तुम, सीढ़ी देखला।
সিঁড়ি না, সিঁড়ি দেখি কোথায় গো, কোথায় বঙ্কা? দাঁড়া তোমাদেরকে সিঁড়ি ঘর দেখাচ্ছি। আমাদের সিঁড়ির সাথে সাথে নিয়ে হচ্ছে একদম ছাদ ঢালাইটা।
বাবা, এখানে পাড়া দেওয়া যায় না তো। কিন্তু এই এই পাশটা আমার মনে হচ্ছে খাড়া সিঁড়ি হচ্ছে।
না।
খাড়া সিঁড়ি হচ্ছে না?
না।
সিঁড়ি এতটা এরকম হয়ে ওঠে। এইরকম করে গিয়ে তারপরে ওরকম করে যেতে হবে, তারপর আবার নিচে নামতে হবে। খুব সুন্দর হয়েছে। আমি বলছি, তোমরাও বলো কেমন হয়েছে, জানিও আমাকে। আমার তো ভালোই লাগছে, আমার তো সবসময় ভালোই লাগতো। মানে আমি সবসময় চাইতাম যে আমাদেরও একটা ঘর হোক, আমাদের একটা বাড়ি হোক। তো ফাইনালি আমাদের কিন্তু বাড়ি হয়েই গেছে। ছাদ ঢালাই দিলে আমরা ঘরটা পরিষ্কার হয়ে যাবে, নিচে পাকা হয়ে গেলে আমরা ওই রুম, ভাড়া রুমটা ছেড়ে দেবো।
কালকে হবে।
আর ভাড়া রুমটা ছেড়ে দিয়ে আমরা আমাদের এখানে চলে আসবো। তারপরে আস্তে আস্তে উপরে ঘর হতে থাকবে। আমাদের ঘরটা এখান থেকে আর এতটা চওড়া আছে। তবে যেটুকুই আছে না কেন, আমি তো মনে করি আমার জন্য এটাই অনেক। তোমরা আমাকে আশীর্বাদ করো, আরও ভালো করে যেন ঘরটা বানাতে পারি আর সুখে শান্তিতে যেন থাকতে পারি। সিঁড়িটা দেখে না আমার খুব আনন্দ হচ্ছে, কেন জানো? এই মাঝে মাঝে ভাবি যে ছাদে গিয়ে ভিডিও করবো, তাও মাঝে মাঝে ওখানে গাড়ির উপর থেকে উঠে ছাদের মধ্যে, কিন্তু এখানে ছাদ হয়ে গেলে, সিঁড়ি হয়ে গেছে, ছাদ হয়ে গেলে আমি এখানেই ভিডিও বানাতে পারবো, কোনো অসুবিধা কোনো রকম কিছুই থাকবে না। তো চলো বন্ধুরা, আবার দেখা হচ্ছে অন্য কোনো একটা ভিডিওতে। ততক্ষণ তোমরাও সবাই ভালো থেকো আর আমাকে অনেক ভালোবাসা দিও। টাটা।